বন্ধুরা, আজকে আমি একটা একদম খুশির খবর নিয়ে চলে এসেছি। আজকে আমি ভীষণ ভীষণ খুশি, আর এই খুশির কারণটা হলো তোমরা। আর কিভাবে তোমরা এই খুশির কারণ হলে, এই দেখো আমার হাতে চলে এসেছে Google Adsense। এক সপ্তাহের মধ্যেই কিন্তু আমি এই Google Adsense পেয়ে গেছি। তো এটার জন্য আমাকে কিন্তু খুব একটা ঝামেলা কিছু করতে হয়নি। অ্যাপ্লিকেশনটা দিলাম, মানে আমাকে গুগল মানে এস থেকে যায় ইউটিউব থেকে আমাকে পাঠালো, ফর্ম ফিল আপ করলাম, দিয়ে দিলাম। তো আমাকে গুগল বলে দিল যে ধরো পনেরো দিন থেকে এক মাসের মধ্যে আমি এটা পেয়ে যাব। কিন্তু পনেরো দিন এক মাস আমাকে অপেক্ষা করতে হয়নি, আমি মাত্র সাত দিনের মাথাতেই কিন্তু এটা মানে আমার কাছে এসে গেছে। আর এটা কালকে এসে গেছে। তো আমি ভাবলাম দেরি না করে তোমাদের সাথে শেয়ার করে নিই তো চটপট। আর বন্ধুরা, এটা তো দেখো কিভাবে পাওয়া যায়, আমি তো অত শত জানতাম না কিছুই। যাই হোক, একটু একটু এখন কিন্তু ইউটিউবে এসে আমি জানতে পেরেছি, তো তোমাদের সাথে সেটা আমি শেয়ার করছি। যারা আমার মতন মানে ছোট ছোট ভিডিও করো, অল্প ভিডিও করা স্টার্ট করেছো, কোনোদিন যাদের কোনো অভিজ্ঞতা নেই, তো আমি তাদের জন্য বলছি। আর বড় বড় ইউটিউবাররা বা যারা আরও অনেক বেশি ভিউজ পাও বা সাবস্ক্রাইবার, তারা জানে মোটামুটি সব কিছু। কিন্তু আমার মতন ছোটোখাটো যারা আছো, কারণ আমরা ইউটিউবার নই, আমরা হচ্ছে জাস্ট একটা মানে ভিডিও বানিয়ে পোস্ট করে দিই ঘরের বউ যারা, মানে আমার মতন ঘরের বউ যারা, তাদের জন্য কিন্তু ভীষণ মানে দুই একটা কথা আমি বলতে চাই। তো এই গুগল অ্যাডসেন্সটা পাওয়ার আগে কি করতে হবে তোমরা সবাই জানো, আমরা প্রত্যেকেই জানি যে এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা লাগবে ওয়াচ টাইম, আর ভিউজ লাগবে এক লাখ। তো আমার কিন্তু এই যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এটা কিন্তু তিন মাসের মধ্যেই হয়ে গিয়েছিল। আর ভিউজটা তো কোনো কথা নেই, সে তো অনেকই হয়ে গেছিলো। শুধুমাত্র কিন্তু আমি সাবস্ক্রাইবারের জন্য কিছুটা মানে আমি আটকে ছিলাম। আর যেহেতু আমাদের ডেইলি লাইফস্টাইল ব্লগ, মানে আমার মতন যারা করো তাদের মানে কপালটা যদি ভালো থাকে তাহলে কিন্তু তাদের ভিডিও ভাইরাল যায়। যেমন আমার ভিডিও কোনোটাই ভাইরাল যায়নি, সে কারণে কিন্তু আমি মানে আমার সাবস্ক্রাইবার গেইন করতে কিছুটা টাইম লেগে গেছিলো। যাই হোক, তাতেও কোনো অসুবিধা হয়নি। আমি মানে যখন সমস্ত কোটা কমপ্লিট হয়ে গেল, হাজার সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম, তারপরে হলো তোমাদের ভিউ, সমস্ত হয়ে যাওয়ার পর ডলার টেন ডলার লাগবে। তো এইগুলো হয়ে যাওয়ার পর না অনেকেই বলে যে আমরা গুগল এই অ্যাডসেন্সটা পাওয়ার জন্য আমরা অ্যাপ্লিকেশন দেব, কিন্তু আমাকে না সেসব কিচ্ছু করতে হয়নি। আমাকে গুগল থেকে আপনা আপনি কিন্তু মোবাইলে মেসেজ করেছে যে আমাকে দিয়েছে যে আপনারা এটার জন্য ফর্ম ফিল আপ করুন। তো সেই কারণে আমাকে কিছু কাঠখড় কিচ্ছু পোড়াতে হয়নি। কিন্তু আমি যখন দিয়েছিল চব্বিশ ঘন্টার মধ্যেই আমি কিন্তু এটাকে দিয়ে দিয়েছি। তো যাই হোক, আমি ভাবলাম হয়তো পনেরো দিন এক মাস অপেক্ষা করতে পারবো, সেটাও হলো না, তো চলেই আসলো। মানে আমার মা লক্ষ্মী রাধা মাধবের কৃপাতে আমি কিন্তু এটা খুব তাড়াতাড়ি পেয়ে গেছি একদমই। মানে আমি তো ভাবলাম যে ঝামেলা করতে হবে, অনেকের অনেকে দেখেছি দু মাস তিন মাস চার মাস দুবার তিনবার অ্যাপ্লিকেশন করেও কিন্তু তারা পায় না এই জিনিসটা, মানে এটার জন্য কাঠখড় একটুখানি পোড়াতেও হয়। এটা হয়তো হতেও পারতো আমার জীবনে, কিন্তু হয়নি ওই কৃপাতে। মানুষ যে ধরনের ভিডিও দেখতে পছন্দ করে, ধরো আমরা হাউস ওয়াইফ, আমাদের তো তেমন কিছু দেখানোর নেই, আমরা তো বাইরে অফিসে জব করি না বা বাইরে রাস্তাঘাট বেশি দেখাতে পারি না, তো ঘরের মধ্যে যেগুলো দেখানোর চেষ্টা করি এবং যে জিনিসগুলো দেখাবে সেগুলো প্রপার দেখানোর কিন্তু চেষ্টা করলে আমার মনে হয় লোক সেগুলো দেখতে বেশি ভালোবাসে। এই গুগল অ্যাডসেন্সটা পাওয়ার জন্য তোমাদের আগে থেকে না কিছু করতে হবে না, আমার মনে হয় এটা আগে থেকে বেশি খোঁচাখুচি করার দরকার নেই, কারণ গুগল তোমাকে আপনা আপনি কিন্তু পাঠাবে যখন তোমার সমস্ত কোটা কমপ্লিট হয়ে যাবে সে সময়। কারণ অনেক সময় এটা হয় যে যদি যদি ধরো যে আমরা আগে থেকে এর অ্যাপ্লিকেশনটা দিলাম বা কিছু করলাম, সেক্ষেত্রে অনেক সময় প্রবলেম আসতে পারে, তাই তোমরা একটু ওয়েট করবে, একটু ওয়েট করলেই কিন্তু তোমরা পেয়ে যাবে। যেরকম আমি ওয়েট করেছি, আমি পেয়ে গেছি, আমার কোটা অনেক আগেই কিন্তু কমপ্লিট হয়েছে, তো গুগল আপনা আপনি আমাকে পাঠিয়েছে। আর সমস্ত রকম ডকুমেন্টস যখন দেবে প্রপার কিন্তু ডকুমেন্টসগুলো দেওয়ার তোমরা চেষ্টা করবে, তাতে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। যদি ডকুমেন্টসের একটু গন্ডগোল থাকে ভেরিফিকেশনে কিন্তু ওরা ওটাকে ক্যান্সেল করে দেবে, তখন তোমাকে আবার নতুন করে অ্যাপ্লাই করতে অনেকটা কিন্তু টাইম লেগে যাবে। তো এগুলো তোমরা মনে রাখবে। আর লং আর শর্টস ভিডিওগুলোকে কিন্তু একই চ্যানেলে বেশিরভাগ দেওয়ার চেষ্টা করবে না, কারণ শর্টস যারা ছাড়বে তারা ছাড়লে কিন্তু খুব কম ছাড়বে। তোমরা খেয়াল করবে আমার চ্যানেলে কিন্তু আমি শর্টস বেশি ছাড়ি না, খুব কম শর্টসই কিন্তু আমি ছেড়েছি। আর যারা মনে করবে যে আমরা অনেক অনেক শর্টস ছাড়বো, তাদের শর্টসের একটা আলাদা চ্যানেল বানিয়ে নেবে, তাহলে তোমার কিন্তু ওই লং ভিডিওর মধ্যে তার কিন্তু এফেক্টটা আসবে না। দেখো শর্টস ভিডিও ছাড়লে কিন্তু শর্ট ভিডিও থেকে তোমরা প্রচুর পরিমাণে কি সাবস্ক্রাইবার কিন্তু গেইন করে নিতে পারবে, কিন্তু সেটা কোনো না কাজে কাজ কিন্তু লাগবে না। সেই কারণে লং আর শর্টসটাকে আলাদা আলাদা করবে, তাহলে দেখবে সেখানে তোমরা কিন্তু অনেকটা ভালো রেজাল্ট পাবে। তো এটা আমার খুব অল্প অভিজ্ঞতা থেকেই কিন্তু আমি তোমাদের সাথে একদম মানে অনেস্ট রিভিউ তোমাদেরকে আমি দিলাম। এগুলোই ছোট ছোট জিনিসগুলো তোমরা ফলো করো আর ভিডিওটা খুব ভালো করে বানানোর চেষ্টা করো। আমি যেরকম এখনও শিখেই যাচ্ছি শিখেই যাচ্ছি, তো তোমরাও কিন্তু মানে দেখো একটা ভিডিও করতে তো অনেকটা কষ্ট হয়, সেই কষ্ট থেকে যখন ভিডিওগুলো আমরা করি বা এডিট করতে ভীষণই কষ্ট হয়, যদি একটু আমরা ঠিকঠাকভাবে করার চেষ্টা করি ভিডিওগুলো, তাহলে কি বলতো মনে হয় যেন লোক দেখবে, আর লোক যখন দেখবে তখন মনে হয় আমাদের সেটা সার্থকতা লাগে, যে আমাদের কষ্টটা মনে হলো যেন সার্থক হলো। আর এই বন্ধুরা, সমস্ত বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা যদি সাথে না থাকো তাহলে কিন্তু আমি এই গুগল অ্যাডসেন্সটা পেতাম না।
হ্যাঁ, তোমাদের ভালোবাসাতে তোমরা দেখেছো, তোমরা যারা যারা আমাকে কমেন্টস করো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। যারা কমেন্টস করো না অথচ আমার ভিডিও দেখো তাদেরকেও আমার অনেক অনেক ভালোবাসা, কারণ তোমরা আমার ভিডিও দেখেছো বলেই কিন্তু আমার এই ভিডিও অনেক আগেই মনিটাইজেশন অন হয়ে গিয়েছিল। যাই হোক বন্ধুরা, আমি ভীষণ খুশি এই Google Adsense পেয়ে। তো আজকে কোনো ব্লগ আমি নিয়ে আসিনি, এটা পেয়েছি মানে একটা স্বপ্ন আমার কাছে, তো এই স্বপ্নটা যেন সফল হয়। তো আমি অনেক কষ্ট করতে রাজি আছি, আমি অনেক ভিডিও, আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে দেবো, তোমরা কিন্তু আমার সাথেই থেকো, ঠিক এইভাবে আমার পাশে থেকো। আর তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের আমি মানে এই ভিডিওটা এখানেই রাখলাম। আবার তোমাদের সাথে কালকে দেখা হবে ডেইলি লাইফস্টাইল ব্লগে। আর ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।